হাই বাচ্চারা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ আমরা শিখব বিসর্গার যোগে দুই অক্ষরের শব্দ গঠন। এখানে আমাদের বিষয় থাকবে বিসর্গার যোগে দুই অক্ষরের শব্দ আমরা পড়ব এবং সেগুলো চেনার চেষ্টা করব। এলোমেলো বর্ণ সাজিয়ে লিখব, শূন্যস্থান পূরণ করা শিখব, আর আমরা একটি বর্ণ দিয়ে দুই অক্ষরের বিসর্গ যোগে শব্দ গঠন করা শিখব। আজকের ক্লাস শুরু করার আগে আমরা পূর্বে ক্লাসে আমরা কি শিখেছি তা একটু জেনে নিই। পূর্বের ক্লাসে আমরা শিখেছিলাম অনুস্কার যোগে তিন অক্ষরের শব্দ গঠন। এখানে বিষয় ছিল অনুস্কার যোগে তিন অক্ষরের শব্দ পড়া ও চেনা, এলোমেলো বর্ণ সাজিয়ে লেখা, শূন্যস্থান পূরণ করা, আর ছিল একটি বর্ণ দিয়ে তিন অক্ষরের অনুস্কার যোগে শব্দ গঠন করা। এই ক্লাসটি তোমরা যারা করোনি তারা অবশ্যই করে নিও। আমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব। আর সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখো। শুরু করছি আজ আমাদের ক্লাস। আমরা এখন বিসর্গ যোগে দুই অক্ষরের কিছু শব্দ পড়ব এবং সেগুলো চেনার চেষ্টা করব। ম ম বিসর্গ মম, ম ম বিসর্গ মম। ত প বিসর্গ তপ। দহসৌ বিসর্গ ক্ষয় দীর্ঘই দুঃখী, দহসৌ বিসর্গ ক্ষয় দীর্ঘই দুঃখী। অ ধ বিসর্গ অধ, অ ধ বিসর্গ অধ। দহসৌ বিসর্গ খ দুঃখ, দহসৌ বিসর্গ খ দুঃখ। দন্তের ন ম বিসর্গ নম, দন্তের ন ম বিসর্গ নম।
পহসৌ দন্তের ন বিসর্গ পুন, পহসৌ দন্তের ন বিসর্গ পুন। অ হ বিসর্গ অহ, অ হ বিসর্গ অহ। ত ব বিসর্গ তব, ত ব বিসর্গ তব। আমরা বিসর্গ যোগে দুই অক্ষরের এই শব্দগুলি পড়লাম এবং আমরা চেনার চেষ্টা করলাম। এবার আমরা কিছু এলোমেলো বর্ণ সাজিয়ে লেখা শিখব। এখানে কিছু এলোমেলো বর্ণ দেওয়া থাকবে, আমাদেরকে সেগুলো সাজিয়ে লিখতে হবে। দেখো এখানে আছে বিসর্গ দন্তের ন বা ন পহস। আমরা এগুলি সাজিয়ে লিখব। আমরা সাজিয়ে লিখছি পহস পহস দন্তের ন বিসর্গ পুন, পহস দন্তের ন বিসর্গ পুন। এখানে আছে ক্ষয় দীর্ঘই বিসর্গ দহস। আমরা সাজিয়ে দিচ্ছি দ দহস বিসর্গ ক্ষয় দীর্ঘই দুঃখী, দহস বিসর্গ ক্ষয় দীর্ঘই দুঃখী। এখানে আছে ম বিসর্গ দন্তের ন। আমরা সাজিয়ে লিখছি দন্তের ন ম বিসর্গ নম, দন্তের ন ম বিসর্গ নম। এখানে আছে হ অ বিসর্গ। আমরা সাজিয়ে দিই, আমরা সাজিয়ে লিখছি অ অ হ বিসর্গ অহ, অ হ বিসর্গ অহ। আমরা কিছু এলোমেলো বর্ণ সাজিয়ে লেখা শিখলাম। এবার আমরা কিছু শূন্যস্থান পূরণ করা শিখব। দেখো এখানে আছে ম ম ড্যাশ। আমরা ড্যাশে একটি বর্ণ লিখব। আমরা এখানে লিখছি বিসর্গ, ম ম বিসর্গ মম, ম ম ড্যাশ ছিল, আমরা এখানে লিখেছি বিসর্গ, ম ম বিসর্গ মম।
এখানে আছে অ ড্যাশ বিসর্গ। আমরা ড্যাশে বর্ণ লিখব। আমরা লিখছি ধ, অ ধ বিসর্গ অধ, অ ধ বিসর্গ অধ। এখানে আছে ড্যাশ দন্তেন্ন বিসর্গ, ড্যাশ দন্তেন্ন বিসর্গ। আমরা ড্যাশে লিখছি পহস, পহস দন্তেন্ন বিসর্গ পুন, পহস দন্তেন্ন বিসর্গ পুন। এখানে আছে ত প ড্যাশ। আমরা ড্যাশে বর্ণ লিখছি বিসর্গ, ত প বিসর্গ তপ, ত প বিসর্গ তপ। আমরা ফাঁকা ঘরে একটি করে বর্ণ বসিয়ে আমরা দুই অক্ষরের বিসর্গ যোগে শব্দ গঠন করা শিখলাম। এবার আমরা একটি করে বর্ণ দেওয়া থাকবে, সেই বর্ণ দিয়ে দুই অক্ষরের বিসর্গ যোগে শব্দ গঠন করতে হবে। আমরা দেখে নিই এখানে কি কি বর্ণ আছে। এখানে বর্ণ আছে অ, ম, দহস, পহস, ত, আবার অ, ন বা দন্তের ন, ত। এই এক একটি বর্ণ দিয়ে আমাদেরকে এক একটি দুই অক্ষরের বিসর্গ যোগে শব্দ গঠন করতে হবে। আমরা প্রথমে অ দিয়ে আমরা একটি শব্দ লিখি। আমরা অ দিয়ে শব্দ লিখছি অ ধ বিসর্গ অধ, অ ধ বিসর্গ অধ। এবার আমরা ম দিয়ে লিখি। ম দিয়ে আমরা শব্দ লিখছি ম ম বিসর্গ মম, ম ম বিসর্গ মম। এখানে বর্ণ আছে দশ, দশ দিয়ে আমরা শব্দ লিখছি দহস বিসর্গ খ দুঃখ, দহস বিসর্গ খ দুঃখ। এখানে বর্ণ আছে পহস, পহস দিয়ে আমরা শব্দ লিখছি পহস দন্তেন্ন বিসর্গ পুন, পহস দন্তেন্ন বিসর্গ পুন। এখানে বর্ণ আছে ত, আমরা ত দিয়ে শব্দ লিখছি ত প বিসর্গ তপ, ত প বিসর্গ তপ। এখানে আবারও দেখো, আমরা প্রথমে অ দিয়ে শব্দ লিখেছি অলরেডি, আমরা অ দিয়ে আরো একটি শব্দ গঠন করব। অ দিয়ে আমরা শব্দ লিখছি অ হ বিসর্গ অহ, অ হ বিসর্গ অহ। এখানে ন আছে বা দন্তের ন আছে, দন্তের ন দিয়ে আমরা শব্দ লিখছি দন্তের ন ম বিসর্গ নম, দন্তের ন ম বিসর্গ নম। এখানে বর্ণ আছে ত, আমরা ত দিয়ে শব্দ লিখছি ত ব বিসর্গ তব, ত ব বিসর্গ তব। আমরা ত দিয়ে আগে যদিও শব্দ লিখেছি ত প বিসর্গ তপ, আমরা এখন লিখলাম ত দিয়ে ত ব বিসর্গ তব। আমরা একটি বর্ণ দিয়ে দুই অক্ষরের বিসর্গ যোগে শব্দ গঠন করা শিখলাম। আজকের মতন আমরা ক্লাস এখানে শেষ করছি। সকলে ভালো থাকবে, ধন্যবাদ।